এই তো শেষ।
গুপ্তধন পাওয়া গেছে।
এই তাদের হ্যান্ডটা।
ম্যাডাম, এটা আপনারই তাহলে কাটেন।
কেন রে ভাই, আপনারা ডাকছি টেস্ট করতে, আপনি করেন নাই, এত ভয় পাইলে হবে? হ্যাঁ?
এই যাত্রী কই, যাত্রী কই?
আছে, আছে।
আচ্ছা, এখানে একটু
হ্যাঁ, হ্যাঁ। এই আগে দেখে নিই।
সারা রাত পরিশ্রম করছি। সারা রাত।
এ বোম টোম নাকি রে ভাই?
মাথাটা ঘুরে গেছে।
এ ভাই, নষ্ট যেন না হয়।
ঠিক আছে না?
ঠিক আছে।
ওকে।
কোকেন। দেখি একটু সেন্টটা নেই ভাই। নইলে আমাদের ওখানে এয়ারও আছে, তাকে পাঠাইলে হবে, জিভে দিলে বুঝতে পারে।
স্যার, ও এখনো কিছুই স্বীকার করে না।
নষ্ট করেন না রে ভাই।
পানি আছে, একটু পানি দিন।
পানি এখানে, এই বোতলটা দেন তো।
আপনি আবার এখানে অজ্ঞান হয়ে
ওরে বাবা, আরে বাবা।
ও,
একটার মধ্যে তিনটা।
আরে বাবা।
টিস্যু দিন।
কি পাওয়ারফুল রে বাবা।
টিস্যু আছে?
ওরে না, এত তাড়াতাড়ি অজ্ঞান হবেন না, এত ভয় পাইলে হয়? কিসের অজ্ঞান হবে? আর অজ্ঞান হইলে অসুবিধা কি? আমরা আছি না?
না, কোনো কিছু
ঘ্রাণে কি হবে? কিচ্ছু হইতো না।
স্যার, এটা তো নাক দিয়ে নেয় স্যার। এইভাবে দিয়ে।
আমরা টিভিতে সিনেমায় দেখি না যে নেয়।
সেই তো কই স্যার, ওইটার ওজন তো 5 কেজি, এত হয় কেন?
স্যার, খলিল ভাইকে একটু কল দেন না, প্লিজ।
হ্যাঁ, খলিলকে তাহলে।
প্যাক করেন।
খলিল ভাই ওখানে ঘুম পাড়ুক। হ্যাঁ।
খলিল হচ্ছে হাসপাতাল গরম করে ফেলুক।
অনেকগুলো, ওগুলো তো খুলি নাই।
হ্যাঁ, ওগুলো খুলে।
অনুমান করা যায় এটার মধ্যে তিনটা করে আছে।
এটা বেশি আছে স্যার, ওটা তো হাফ কেজি, ওটা তো 2.5 কেজি।
চিকন, এটা মোটা, তাহলে এটার ভিতরে বেশি আছে।
এই জায়গা আছে কয়টা লাগে?
তিনটা।
আলাদা লাগেজ নিয়ে নি, পরে নিছি। বাবা, কি ওয়েট।
খলিল ভাই, খলিল ভাই, খলিল ভাই, এখানে পাওয়া গেছে কোকেন, আপনার ওখানে থাকা লাগবে না। হ্যাঁ, তার কাছে আরো লাগেজ ছিল।
চলে আসতে বলুন।
চলে আসেন আপনি।
পরে স্যার।
চোখ মুখ শুকিয়ে গেছে এবার। না, যখন ওই যে বোমের মতো বের হয়েছে, ও মাই গড ম্যাডাম, যখন বল তিনটা বের হয়েছে তখন বলতেছে ও মাই গড।
হুম।
মরফিন না মারিজুয়ানা?
এত যত্ন করে যেহেতু আনছে, ওইটা একটা কিছুই। আর
পাসপোর্টটা কই যাবে?
পাসপোর্ট কার কাছে জানেন না? আপনার কাছে না?
আমার কাছে
মেসেজ দিব।
দিচ্ছি, ভিডিওটা করেন।
এইটা যদি তিনটা হয়, এইগুলাতে আছে ছয়টা করে,
মিনিমাম ছয়টা, পাঁচ, চারটা বা পাঁচটা, চারটা হবে স্যার।
তিনটা।
অনেক ভারী স্যার। ম্যাম বসেন, ম্যাম বসেন, বসেন। ম্যাম ভিতরে যান।
এইটা ভিটামিন ই,
না, এটা ঠিক আছে স্যার।
এইটা ভিটামিন ই সাপ্লিমেন্ট।
সাপ্লিমেন্ট।
তবে এটাও টেস্ট করেন কিন্তু।
চকলেট ফ্লেভার
না, ওটা চকলেট ফ্লেভার।
ওইটা
হ্যাঁ,
এটা সাপ্লিমেন্টারি, এটা গ্রাম শুনে আমি দেখছি, আমি মুখ লাগাইলাম না আগে।
ওইটা যদি না হতো তাহলে এটা আলাদা প্যাকেট থাকতো না।
আলাদা প্যাকেট করার জন্য রাখছি স্যার।
আসসালামু আলাইকুম স্যার। স্যার একটু চেক দেন স্যার। আপনার ওই মহিলার কাছ থেকে সন্দেহভাজন আর একটা লাগেজ উনি ছেড়ে আসছিল নিজের ইচ্ছাতেই। সেখানে তিনটা সাপ্লিমেন্টের বক্স আছে, ওই যে প্রোটিন যেগুলো, প্রোটিন শেক যেগুলো, ওই প্রোটিন শেকের মধ্যে আপনার ই করা, রোল রোল টাইপের করা, মানে
স্যার স্থির চিত্র নেন স্যার,
প্যাকেটটা যে করছে,
যেভাবে ক্যাপসুল হয় ওই টাইপের ক্যাপসুল, হোয়াইট,
ছবি লাগবে তো স্যার।
ও দক্ষ হাতে
সম্পূর্ণ হোয়াইট স্যার।
এটা নেন স্যার, এটা নেন স্যার।
বোমের মতো।
এটা ইন্টারন্যাশনাল অভিজ্ঞ লোকে করছে।
এই দুটো আছে ভিতরে।
হুম, একটাতে তিনটা, এখানে তো মিনিমাম।
তিনটার মধ্যে এবার দুইটা।
আমার কাছে আছে, ওই পাশে আছে
ম্যাডাম ওইটা ওই পাশে, পাশে এটা খুলতে হবে।
এগুলো খুলবেন না?
হুম, খুলবো, টেস্ট করতেছে তারপর হ্যাঁ খুলবো, ওটা টেস্ট সাকসেস হলে আমরা খুলে ফেলতেছি।
ওটার চাইতে এটা বড়, ওটার চাইতে এটা বড়। সাকসেসফুল আর লাগবে না, এরকম বড় আছে ফেলে না, আমরা ওটা দেখে দেবো, বুঝলেন?
হুম,
না, ওগুলো খুলেন।
খুলবো, একটু কষ্ট করে, একা তো পারবো না।
হ্যাঁ,
স্যার একটু হেল্প করবেন?
রেজাল্ট কি? হুম, রেজাল্ট কি রে ভাই?
ধরতে হবে স্যার, একটু ধরবেন? রেজাল্ট এখন উনি কনফার্ম করতে পারতেছে না।
অফিসার আসতেছে।
কোকেন কোকেন সন্দেহ,
স্যার একটু হেল্প করেন। ইউরিন বা কোকেন।
ধরতে
দুজনে ধরেন, তারপরে সমস্যা হবে।
হাত স্লিপ করতেছে।
আচ্ছা আমি দেখি একটু।
টিস্যু দিয়ে
স্যার একটু ধরেন।
আচ্ছা উনি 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 দেখবে, উনি
স্টিল
টিস্যুতে আরো স্লিপ করবে।
অনেক।
এদিকে
কাপড় জাতীয় কিছু নেন।
স্যার এটা রাখেন আপনার সাথে।
এই ধরেন,
হুম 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 ঢালতে হবে এটাতে না?
খুলে ফেলছে।
আলাদা স্লিপ।
সিল করে। ওরে বাবা, এটা তো অনেকগুলো হবে রে। উপরেই আছে ম্যাডাম এটা।
এটার মধ্যে ঢালেন না।
বের করেন সবগুলো, একটা ট্রলি নেন, আলাদা একটা ট্রলি নেন।
ম্যাম প্লিজ একটা দেন না।
সরান ওনার ওই জিনিসগুলো, অন্য ইয়েগুলো সরান।
একটা টেস্ট করলেই হবে, সব তো লাগবে না।
না,
স্যার এগুলাতে।
টেস্টের কথা বলছেন?
হ্যাঁ ম্যাডাম টেস্ট। শুধুমাত্র না,
এটা হচ্ছে রাজহাঁসের ডিম। হ্যাঁ,
ওই দিন বলে দেন, এখন আমি এটা করবো না।
প্রকাশ হলো যে রাজহাঁসের ডিম।
অ্যাকচুয়ালি এটা কি? এই জিনিসটা কি?
প্রোটিন শেক, যারা জিম করে তারা খায়, এটা প্রোটিন। স্যার ভিতরে ঢুকাই দেন, ঢুকাই দেন, পাউডারটা উঠবে না। হুম হুম আছে এটার ভিতরে।
আছে একটা প্রশ্ন।
ওই জুতো পকেটে দিয়ে দিচ্ছি তো আমি।
ওরে অনেকগুলা, কি 6টা 10টা করে আছে মনে হয়। স্যার একটা ভিতরে আছে কিনা দেখেন তো স্যার।
এখানে একটা আছে,
এবার ওই যে খালি একটা বক্সে পুরোটা ঢেলে দেন, এই সাপ্লিমেন্টসের পরে আর
এর মধ্যে একটা পড়ছে,
একটা পড়ছে মনে হয় না স্যার?
একটা আছে এখানে।
হুম, আছে। হ্যাঁ, এইগুলা একটা ট্রলিতে ঢালো।
1 গ্রাম কোকেনের দাম 3 লাখ টাকা।
3 কোটি।
এখানে স্যার, এখানে 100-200 কোটি হবে।
এক কেজি স্যার, 1 কেজি হলো স্যার হচ্ছে 30 কোটি টাকা। 30 কোটি এক কেজি দাম। আমরা 250 গ্রাম।
একটা ওজন কত?
স্যার 1 কেজি হবে না স্যার?
না,
250,
250 গ্রাম 300 গ্রাম হবে।
200-300 এরকমই হবে মনে হচ্ছে, 200-300 গ্রাম।
ধরেন স্যার 300 গ্রাম, কারণ 300কে 2 লাখ দিয়ে না 3 লাখ দিয়ে, ওরে বাবা,
3 কোটি, 3 কোটি।
হ্যাঁ ভাই, 1 গ্রামের দাম 3 লাখ টাকা,
তাহলে 300 গ্রাম 3 কোটি,
300 গ্রামের দাম হচ্ছে 3 3 9 কোটি টাকা।
তাহলে 9 কোটি টাকা একটা দাম।
এক একটা কত কোটি হবে চিন্তা করেন।
ভাই পকেটে টাকা নিয়ে যেতে পারবেন না, বস্তা লাগে।
গাড়ি লাগবে, গাড়ি বস্তা দিয়ে হবে না। এত দামি জিনিস নিতে দেওয়া হবে না।
গুড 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 হয়ে গেছেন, গুড।
দেখেন ওনার চুইংগাম খাওয়া বন্ধ হয়ে গেছে।
থাকলে খাই
ওটা কন্ট্রোল করতেছিল নিজের, ওটা চাবাই চাবাই, এই জন্য সে নর্মাল থাকতে পারছে।
হ্যাঁ, মারেন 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 মারেন।
এরকম শক্তিশালী লোক না হলে হয়।
এটা তোর উল্টা কষ্ট হইব খুলতে। হ্যাঁ ভাঙা ফেল।
এটা কিছু না কিছু, তা নাহলে এইভাবে আসতো না। এটা নিশ্চিত।
এটা সন্ধ্যাতে তবে আমরা মোটামুটি কনফার্ম, কিন্তু এটা ওই ডকুমেন্টস অনুযায়ী আমরা হয়ে যায়, ডকুমেন্টসটা পেয়ে যাই। হ্যাঁ এটা ছোট ডিম রে, এটা ঢেলে ঢেলে দিলেই ভালো হবে। এটা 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 চলে গেছে ডিম স্যার।
উটের ডিম, উটের উট পাখির ডিম, ওই একটা ছোট উট পাখির ডিম বাচ্চা।
কি 200-300 কোটি টাকা করে খাবে কি এগুলা?
একটা পকেটে ভরাই নিন।
আর চাকরি বাকরি করা লাগবে না না ভাই।
ভাই গোয়েন্দা কি করতে পারে ব্যাপার না, এটা তো খুলে ফেলছে, খুলে ফেলছে।
এটার মধ্যে আছে নাকি আর? এটার মধ্যে আছে নাকি? এটার মধ্যে বের করা হয়েছে, বের করা হয়েছে এখানে এটা বের করছে আগে।
আগে তিনটা পেয়েছিলাম, সব রাখছে, সব রাখছে।
তিনটা ওখানে এখানে রাখছেন কিনা
ওই ওখানে নিচে একটা টেস্ট করতেছে।
বের করছেন না?
না না নাই, আর একটু ওই হাত দিচ্ছে, সাফে হাত দিচ্ছে, দেখতেছে, সমস্যা নাই।
এটা নিয়ে আসলেই তো হয়, মেশিন নিয়ে আসেন, নাহলে ওখানে রাখেন।
তাহলে কি ওই বল সহিত ওজন করবে?
এই যাত্রীর দিকে খেয়াল রাখেন।
ম্যাডাম যাত্রী আছে ভেতরে, নিয়ে যেতে পারবে না।
বল সহ ওজন করবে।
হ্যাঁ প্রুফ তো, ও তো টেনশনই আছে, ফুল টেনশনে।
এই একটা ছোট বাচ্চা আছে।
প্রুফ হয়ে গেছে, মানে নিউজ দিচ্ছে।
না উনি কাজ করতেছে।
ওটা দেশি মুরগির ডিম। আগে এটা ওজন দে। দেশি মুরগির ডিম, ওটা হাসের ডিম।
স্যার দেখি ওজনটা আমি নিচ্ছি, স্যার ভিডিও নিচ্ছি, দেখেন স্যার
9 কেজি,
কত গ্রাম?
9 কেজি 540 গ্রাম। ওইটার ওজন কত? 800 গ্রাম। ওইটা 800, 8.5 কেজি হচ্ছে।
8.5 কেজি ধরেন।
8.7, 8.74।
না 8.5 কেজি প্রায়।
ম্যাডাম এটা 800 গ্রাম, 8.74।
Per piece, per piece
হুম, সব ম্যাডাম 8 কেজি 700।
পারফেক্ট ওজন দিতে হবে।
পারফেক্ট ওজন দিতে হবে। আপনি ওই যে টেয়ার বাদ দেন।
এটা তো 800 গ্রাম ম্যাডাম।
আচ্ছা তারপরে ওজন দিয়ে দিই।
ওইটা একটু দেন তো, ওইটা দেখি, ওইটা
জি জি জি।
আচ্ছা ওইটা ই করেন,
800 গ্রাম হচ্ছে।
দেন ইয়া করেন।
আগে জিরো করে হয়েছে, জিরো।
হুম,
এটা একটু আমি একটু স্যারদের সাথে কথা বলে নিই, একটু ফাইনাল হতে হবে আগে, আমি শিওর হতে হবে। জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। তা এখন মানে উনি তো যাকে পাঠিয়েছেন উনি তো দেখলেন, এখন কি মনে হচ্ছে?
17, 18, 19, 20, আর একটা বাচ্চা।
আর দুইটা আছে।
20, 20.25, ও 21।
এই তো 8 কেজি
8 কেজি 666, 660 গ্রাম, মানে 8 কেজি 600।
660 গ্রাম।
ওইগুলা ওই যে এগুলা টিয়ার আছে।
আচ্ছা স্যার,
8.5 কেজি, আমরা জিরো করছি না,
স্যার ছবি নেন, ছবি নেন স্যার, ছবি নেন।
160 গ্রাম বাদ।
তাহলে কি আপনাদেরকে একটু আমাদের এটা হস্তান্তর করতে হবে তাহলে আপনাদের কাছে?
এটার দাম কিভাবে ধরে বেলাল ভাই?
এখন নার্কোটিক্স কিনা সেটা তো আপনি যদি না বলতে পারেন তাহলে আমি কিভাবে বলবো? আমাদের কাছে সাসপেক্টেড ছিল, আপনি যদি না বলতে পারেন তাহলে আমি কিভাবে বলবো?
1 কেজি কোকেনের দাম তো 2-2.5 কোটি টাকা।